হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা প্রত্যেকেই যে যেখানেই আছেন ভীষণই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম দারুণ স্বাদের পুঁই মিটুলির রেসিপি। এটা কিন্তু অনেকেই ভীষণ পছন্দ করে থাকেন আর আমার কিন্তু খুবই পছন্দের একটা রেসিপি, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করা যাক। আসলে পাকা puimituli আমি খুব বেশি পছন্দ করি, যদিও বর্তমান সময় সেটা পাইনি, তাই পাকা এবং কাঁচা মেলানো মেশানো puimituli কিন্তু আজ নিয়ে চলে এসেছি বাজার থেকে। 500 গ্রাম puimituli আমি এখানে নিয়েছি আর ছোট ছোট টুকরো আকারে প্রথমেই কেটে পরিষ্কার জলে বারংবার ধুয়ে নিয়েছি। অল্প কয়েকটা উপাদান দিয়েই খুব সুন্দর খুব সুস্বাদু একটা রেসিপি কিন্তু অল্প সময়ের মধ্যে তৈরি করা হয়ে যায়। তাই তৈরির জন্য নিয়েছি বেশ কিছু পরিমাণ বড়ি, নিয়েছি টুকরো করে নেওয়া গাজর, টুকরো করে নেওয়া আলু এবং বেশ কিছুটা পরিমাণ বেগুন। এই সমস্ত উপকরণগুলোকে ছোট ছোট টুকরো আকারে কেটে নিয়েছি। আর লাগছে এখানে বেশ কিছু পরিমাণ ধনে গুঁড়ো, লাগছে আদা বাটা এবং লাগছে বেশ কিছু পরিমাণ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োর পরিমাণটা কিন্তু আমি ধনে গুঁড়োর পরিমাণের চাইতে বেশ কিছুটা বেশি রাখার চেষ্টা করেছি। চলুন এবার রান্নাটা শুরু করে দেওয়া যাক। রান্নাটা শুরুর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা বড় মাপের কড়াই আর এর মধ্যে নিয়ে নেব বেশ কিছু পরিমাণ সর্ষের তেল। প্রথমে সর্ষের তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। যেহেতু সমস্ত সবজিগুলোই ভাজতে হবে তাই কিছুটা পরিমাণ সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে আর এবার কিন্তু ফোড়ন হিসাবে দিয়ে দেব 5 ফোড়ন এবং চিড়ে নেওয়া শুকনো লঙ্কা। তেলের মধ্যে এবার ফোড়নটা দিয়ে দিচ্ছি। আগেই তো বললাম কি কি ফোড়ন হিসাবে ব্যবহার করছি আজ। ফোড়নটা দেওয়ার পর একটু সময়ের জন্য ভালোভাবে একটু লালচে করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না এর থেকে মিষ্টি সুগন্ধ বার হচ্ছে। এই যে সবজিগুলো আজ আমি রান্নার জন্য ব্যবহার করছি এগুলো কিন্তু আলাদা আলাদাভাবেও ভেজে নেওয়া যায়, তবে সেক্ষেত্রে অনেক বেশি তেল খাওয়া পড়ে যায়। তাই আমি কিন্তু অল্প তেলের মধ্যে দিয়ে যাতে রান্নাটা করা যায় তার জন্য একই সাথে পরস্পর সবজিগুলোকে ভেজে নেওয়ার চেষ্টা করব। প্রথমে দিয়ে দিয়েছি আলুগুলো। আলুগুলোকে বেশ কিছু সময়ের জন্য খুব ভালোভাবে ভেজে নেব। প্রথমে আলুগুলো দিয়ে দেওয়ার পর বেশ খানিকক্ষণ সময়ের জন্য ভেজে নিচ্ছি। এই সময় কিন্তু ফ্লেমটা আমি হাইতেই রেখেছি, মিডিয়ামে নয়। এবার দিয়ে দিলাম গাজরের কুচিগুলো। এগুলো কিন্তু মিডিয়াম সাইজের টুকরো করে নিয়েছি, এগুলো কিন্তু দিয়ে দিলাম। আর আলু এবং গাজর এই দুটো উপকরণই খুব ভালোভাবে আরও বেশ কিছু সময়ের জন্য ভাজতে থাকবে। আলু এবং গাজরের টুকরোগুলোকে বেশ খানিকক্ষণ সময় ধরে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হবে স্বাদ অনুসারে লবণ।
সম্পূর্ণ রান্নাটার জন্য আজ যতটুকু লবণ লাগবে সেটুকু লবণ কিন্তু আমি একেবারেই দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নিচ্ছি। সবজিগুলো কিন্তু অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি আর এখন বেশ খানিকটা নরমও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে দেওয়ার পর আরও একবার খুন্তির সাহায্যে এই সবজিগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু এর মধ্যে আমি বেগুন যুক্ত করিনি। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকেই বেটে রাখা আদা। আদাটা দিয়ে বেশ কিছুক্ষণ সময়ের জন্য কষিয়ে নেব যাতে আদার থেকে কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। আর সবজিগুলো কিন্তু অনেকটা ইতিমধ্যে ভাজা হয়ে এসেছে, আরও একটু সেদ্ধও হয়ে যায়। এবার আগে থেকে যে মশলাগুলো আমি রেখেছিলাম, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো, এই দুটো উপাদানেই আমি দিয়ে দিলাম। জিরে এবং ধনে গুঁড়ো দিয়ে দেওয়ার পর আরও বেশ কিছু সময়ের জন্য মশলাটাকে কষিয়ে নেব। জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো এই দুটোই কিন্তু আমি কাঁচা গুঁড়ো ব্যবহার করেছি, ভাজা নয়, তাই আমাকে আরও কিছুক্ষণ সময়ের জন্য কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি সমস্ত টুকরো করে রাখা বেগুনগুলো। বেগুন সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, কিছু সময় ধরে ভালোভাবে কষালেই কিন্তু অল্প সময়ের মধ্যেই বেগুনটা নরম হয়ে আসবে। বেগুন দিয়ে দেওয়ার পর আরও একবার খুন্তির সাহায্যে সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু বেশ কিছুটা সময় ধরে ভেজে নেব যাতে বেগুনগুলো খুব ভালোভাবে নরম হয়ে আসে এবং সেদ্ধ হয়ে যায় খুব সহজেই। এই সময় আমি দিয়ে দিলাম এর মধ্যে সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োর পরিবর্তে কিন্তু চিড়ে নেওয়া কাঁচা লঙ্কাও দিয়ে দেওয়া যায়, আমি কিন্তু আজ সেটা ব্যবহার করিনি। এবার আগে থেকে ছোট ছোট টুকরো আকারে কেটে রাখা পুঁই মিটুরিগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর বেশ কিছুক্ষণ সময়ের জন্য কিন্তু কষিয়ে নেব সমস্ত উপকরণগুলো একসাথে। সমস্ত সবজিগুলোকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব। সবজিগুলো যত ভালোভাবে কষানো হবে রান্নাটা হয়ে যাওয়ার পর স্বাদ কিন্তু ততই বেড়ে যায়। এই পর্যায়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে কিন্তু যুক্ত করে দেব বেশ কয়েক দানা চিনি। চিনি দেওয়ার পর আরও একবার ভালোভাবে সমস্ত উপকরণের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু আরও বেশ খানিকক্ষণ সময়ের জন্য কষাতে থাকবো।
সমস্ত উপকরণগুলোই কিন্তু অনেক সময় ধরে কষানোর ফলে খুব সুন্দরভাবে প্রায় অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর এবার এর মধ্যে দিয়ে দেব বেশ কিছু পরিমাণ উষ্ণ করে নেওয়া জল। দেখুন সবজিগুলোর কালার চেঞ্জ হতেও শুরু করে দিয়েছে। আর এবার আমি এর মধ্যে বেশ কিছু পরিমাণ জল দিয়ে দিচ্ছি ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। আগে আমি কিন্তু রান্নাটা শুরুতেই দেখিয়েছিলাম যে সমস্ত উপকরণগুলো আমি আজ রান্নার জন্য ব্যবহার করেছি, তবে বড়িটা এখনও কিন্তু আমার ভাজা হয়নি। যতক্ষণ এই সবজিগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি এবার বড়িগুলোকে ভেজে তুলে রাখবো। বড়ি ভাজার জন্য আলাদা একটা কড়াইতে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ সাদা তেল এবং তেল গরম হয়ে যাওয়ার পর বড়িগুলোকে একটু কড়া করে ভেজে নেব, কারণ আমি রান্নাটার জন্য বড়িগুলোকে ভেঙে ব্যবহার করব। যদি কাঁচা কাঁচা থেকে যায় তাহলে কিন্তু ভাঙতে গেলে বেশ সমস্যা হবে, তাই আমি একটু লালচে করেই বড়িগুলোকে ভেজে প্রথমেই তুলে নিচ্ছি। বড়িগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এবার তেল ছেঁকে তুলে নেওয়ার পালা। ধীরে ধীরে সব বড়িগুলোকেই কিন্তু তেল ঝরিয়ে তুলে নেব। বড়িগুলো আমি তুলে রেখেছি। আর এদিকে দেখুন সবজিগুলোও কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। এদিকে সমস্ত সবজিগুলোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আগে থেকে ভেজে রাখা বড়িগুলোকে ছোট ছোট আকারে আমি ভেঙে টুকরো করে নিয়েছি। এবার ভেজে রাখা বড়িগুলো কিন্তু এই সবজির মধ্যে আমি যুক্ত করে দিলাম আর নাড়িয়ে সমস্ত উপকরণের মধ্যে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আগে থেকেই সমস্ত সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, বড়ি দেওয়ার পর আর কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নিলেই কিন্তু রান্নাটা রেডি হয়ে যাবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ শাহি গরম মশলার গুঁড়ো। এবার আরও একবার খুন্তির সাহায্যে সমস্ত উপকরণের সাথে এই গরম মশলার গুঁড়োটাকে মিশিয়ে নেব। এই সবজিটা রান্না কিন্তু আমি একেবারে শুকনো করতে পছন্দ করি না, তাই একটু নরম রাখারই চেষ্টা করেছি। আপনারা যারা একটু শুকনো তরকারি পছন্দ করেন তারা কিন্তু আরও একটু ঝোল শুকিয়ে নেবেন। রান্নাটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে আর আমি নামিয়েও ফেলেছি। কেমন লাগলো আজকের রেসিপিটি জানাবেন কমেন্ট করে। যদি ভালো লাগে আমার ভিডিওগুলো লাইক করতে ভুলবেন না। যারা নতুন বন্ধু আমি অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন সকলে।